গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে 8:45, আর সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন আমি চান করে চলে এসেছি। আর চুলে একটু শ্যাম্পুও করে নিয়েছি, কারণ আজকে এক জায়গায় যাব। তো কোথায় যাব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর চলো এখানে এখন মাথা টাথা আঁচড়ে সিঁদুর পরে নিই, নেওয়ার পরে তারপরে ছাদে যাব ফুল তুলতে। আর ছাদের বাগানটাও আজকে তোমাদের দেখাবো, বর্ষার জল পেয়ে বাগানটার কি অবস্থা হয়েছে। তো দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়ে চাই, আর ওই যে তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে।
এই দেখো মা চলে এসছে কালকে রাতে, আর এখন সকাল সকাল পরোটা বানাচ্ছে।
পরোটা, বিউলির ডাল, সোয়াবিনের তরকারি, কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা হচ্ছে, বাবা আবারও গরম করেছে রান্নাঘরে। আমের চাটনি, পাকা আমের চাটনি আমার মেয়ে খায়। এমনি আম খাবে না, কিন্তু পাকা আমের চাটনি খাবে। মেয়ে এখন খাবে, টিফিন নিয়ে যাবে। কোথায় যাবে? কলেজ স্ট্রিটে, কলেজ স্ট্রিট না, চাঁদনি চক, ফোন ঠিক করতে, ফোন।
আর এই যে দেখো ছাদে চলে এসেছি মাছের খাবার নিয়ে আর ঝুড়ি নিয়ে। মাছকে খাবার দেব, খাবার দিয়ে দিয়েছি। এইবার ফুলগুলো তুলে নেব, ফুলগুলো তুলে নিচে নিয়ে যাব। মা চান করছে, মায়ের রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। আর মা চান টান করে মা পুজো দিয়ে নেবে। আমি ফুল টুলগুলো তুলে নিই। এই দেখো, আর আজকে অনেক দিন পর বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে, দেখতে পাচ্ছ? চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। আর এই দেখেছো বর্ষা, মানে কদিন বৃষ্টি হয়েছে, তাতেই কেমন জঙ্গল হয়ে গেছে। আর দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে, এই দেখো, দেখেছো? আর পাখিতে তো প্রচুর খাচ্ছে। এই দেখো নয়নতারা ফুটেছে, লাল জবা, এখানে হচ্ছে কি এটা কাঞ্চন ফুল বলে, কাঞ্চন ফুল। তো চলো ফুলগুলো ঝটপট করে তুলে নিই। আর প্রচুর পেয়ারা হয়েছে, তো দেখি কটা পেয়ারাও পেড়ে নিয়ে যাব। আর পেয়ারাগুলো না এত মিষ্টি, মিষ্টি হলে কি হবে, ওর মধ্যে আবার পোকা হয়ে যাচ্ছে। এই দেখো নিচটাতে দেখো, নিচটা দেখাই, এই দেখো, ঠিক আছে, সব পেয়ারাগুলো খেয়ে খেয়ে কত পেয়ারা পড়ে আছে দেখো, পেয়ারা খেয়ে খেয়ে সব ফেলে দিয়েছে পাখিতে। তো চলো ফুল তুলে নিই। আমার সে ঝুড়ি কোথায়? এই যে ঝুড়ি, ঝুড়িটাকে এর ওপরে রাখি, রেখে চলো পটপট করে ফুল তুলে নিই।
আজকে বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে। এই কদিন তো সমানে আর কি বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু আজকে সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর যেমন রোদ্দুর বেরিয়েছে গরমও লাগছে কিন্তু খুব। আর নয়নতারা ফুলগুলো না বেশ অনেক অনেক করে ফোটে। আর দেখো বর্ষার দিনে একেবারে বেশ বড় বড় ফুটেছে। এই সাদা জবাটাও ফুটছে। আর এই হলুদ ফুলগুলো দেখো, আজকে যেহেতু রোদ্দুর বেরিয়েছে ওই জন্য এই হলুদ ফুলগুলো সব এরকম মানে রোদ্দুর বেরোলে না এরকম আর কি বন্ধ হয়ে আসে, মানে শুকিয়ে যায়। আর তা না হলে ওই যে একটা ফুটে আছে ওরকম ফোটে। আর এই দেখো এই ছোট্ট গাছটাতে কত কাঞ্চন ফুল ফুটেছে। এই কাঞ্চন ফুল গাছগুলো ছোট অবস্থাতেই বেশ ভালো ভালো ফুল দেয় আর কি। তো চলো ফুলগুলো তুলে নিই, নিয়ে তারপর পরে তোমাদের দেখাচ্ছি কতটা ফুল তুললাম। কতগুলো পেয়ারা পেরেছি দেখো। আর কি দিয়ে পারি দেখেছো? এই যে লোহার এইটা দেখতে পাচ্ছ? লোহার এইটা দিয়ে, এই শিকটা দিয়ে আর কি গাছের ডাল টেনে আনি, এনে পারি। এই দেখো অনেকগুলো পেয়ারা পেরেছি আজকে। তারা আমার ঝুড়ি উল্টে যাচ্ছে।
আর এই যে দেখো ফুল তোলা আমার হয়ে গেছে। আর ফুল তোলার সাথে সাথে আমি অনেকগুলো বেশ পেয়ারা পেরে নিয়েছি। দেখলাম পেয়ারাগুলো বেশ বড় বড় হয়েছে, আর বেশিরভাগ পেয়ারাই তো সব পাখিতে খেয়ে নিচ্ছে। তো আমি যে কটা পেরেছি পেয়ারাগুলো পেরে নিয়েছি। আর পেয়ারাগুলো না খুব মিষ্টি ছিল। তো এখানে দেখো বেশ ছখানা মতো প্রায় পেয়ারা পেরেছি। আর ফুল, বেলপাতা, তুলসী পাতা আর কি সব তুলে নিয়েছি। তো এখন নিচে যাব। আর এদিকে দেখো আজকে কিন্তু বেশ ঝলমলে সুন্দর রোদ্দুর বেরিয়েছে, তবে আকাশে কিন্তু মেঘও আছে। যাই হোক, দেখতে বেশ ভালোই লাগছে সকালের এরকম ঝলমলে রোদ্দুর দেখে, কারণ টানা কদিন ধরে যা বৃষ্টি চলছে তাতে একদমই কিন্তু ভালো লাগছিল না। আর এদিকে আমাদের দেখো উপরের ঠাকুরঘরটা পুরো ফাঁকা, কারণ ঠাকুরগুলোকে নিচে নিয়ে যাওয়া হয়েছে, শুধু ঘড়িটাই আছে এখানে। আর এদিকে দেখো নিচে চলে এসেছি, আর মা এদিকে পুজো করছে, ঠাকুরের বই পড়ছে। আর মা তো এখন চেয়ারে বসেই পুজো করে। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ঘুম থেকে উঠে পুরো রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাচ্ছি দিদির বাড়ি। আর কী জন্যে যাচ্ছি সেটা তোমরা কালকের ব্লগেই দেখতে পাবে। আর এই যে বেশি কিছু নিইনি, শুধু একটা এই ব্যাগটা নিয়ে নিয়েছি। তো চলো পুরো রেডি। আর দেখো বলতে বলতে দিদিদের বাড়িতে চলে এসেছি। এসে আর কি কিছুক্ষণ বসার পরে তারপরে সোজা ছাদে চলে এসেছি। আর এখানে দিদির মেয়েটা দেখো মাটিতে বসে আছে, কারণ ও জেদ করছে। আর এই এদিকে হচ্ছে অভিও এসছে ছাদে, আর দিদির বড় মেয়েটা ওদিকে পড়ছে, ওর টিচার এসছে, ও পড়ছে। আর প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, তাই ছাদের লাইটটাও দিদি জ্বালিয়ে দিল। তো চলো ছাদটা তোমাদের একবার ঘুরে দেখিয়ে দিই। আর এদিকে দেখো ফোন নিয়ে না রিলস বানাবে বলে জেদ করছিল, এবার ফোনটা দিয়েছি তাই ও দেখছে এখন। আর এই যে এখানে অভি বসে আছে, তো আমরা একটু পরে না একটু আর কি শপিং করতে যাব। আর সন্ধে হয়ে গেছে, এখন দিদি এখানে চা বিস্কুট মুড়ি দিয়েছে, তো চা খাওয়াই হয়ে গেছে আমাদের, তো শুধু আমি এখন খাচ্ছি। আর এদিকে দিদির ছোটো মেয়েটা আর কি পড়াশুনো করছে, আর ওদিকে তো বললাম বড়টা পড়ছে, তো বড়টার পড়া হয়ে গেলে তারপরে আর কি ওকে নিয়েই যাব আমি, ওর পিসান মানে ওর মিমো আর হচ্ছে দিদির বড় মেয়েটা, তিনজনে যাব। আর এখানে দেখো আস্তে আস্তেই দিদির কাছ থেকে একটা গিফট পেয়ে গেলাম। তো দিদি এই দুটো কুর্তি কিনেছে, লাল আর হলুদ। তো আমাকে বলল তোর যেটা পছন্দ তুই সেটা নে। তো আমি এখন এখানে দেখছি, তা অভি বললো এই হলুদটা নাও, আর ওর একটু হলুদ রং প্রিয়। আর তার সাথে দিদি এই লেগিংসটাও দিল, ব্ল্যাক কালারের লেগিংস। আর এই দুটো কুর্তির মধ্যে একটা বেছে নিতে বললো, তো আমি হলুদটা নিলাম আর দিদির জন্য আর কি লালটা রেখে দিলাম।
আর এসেই গিফট পেয়ে গেলাম, আর গিফট পেতে কার না ভালো লাগে।
আর এদিকে দেখো বলতে বলতে আমরা তিনজনে চলে এসেছি শপিং মলে। আর এসে এখানে আর কি ওদের বাড়ির সামনেই স্টার মল, তো সেখানেই এসে প্যান্টালুন্সে গিয়েছিলাম, তো সেখানে পছন্দ হয়নি। তো এখন দেখো জুডিওতে চলে এসেছি। আর এখানে এসে দুজনে দেখো একই ড্রেস পরে নিয়েছে, এই ড্রেসটা বেশ ভাল লাগছিল, তো দুজনের গায়েই না একটু বড় হয়েছে। তো কেনাকাটা করে সোজা বাড়ি চলে এসেছি। এখন চলো ওপরে যাই।
ওই দিক দিয়ে উঠবে।
আর এদিকে দেখো জামাইবাবু কত কিছু কিনে নিয়ে এসছে। তো বাড়ি এসে দেখছি এতটা লেজের প্যাকেট নিয়ে এসছে। তো আমি বলছিলাম বাবা এত লেজ কে খাবে? আর এদিকে এটা হচ্ছে বেলুনের প্যাকেট। তো বেলুনের প্যাকেটটা দেখে বুঝতে পারছো কালকে কি। তো চলো তোমাদের বলে দিই, কালকে দিদির মেয়ের বার্থডে। আর এদিকে প্যাকেটেও অনেক বাজার টাজার করে নিয়ে এসছে।
এখন বাজে 11:23, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, অনেকক্ষণ আগেই হয়ে গেছে খাওয়া দাওয়া। ওই একটু শপিং করতে গেছিলাম, তো ওখান থেকে মানে কেনাকাটা করে এসে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি, নেওয়ার পরে একটু গল্প করছিলাম। আর এখন বিছানা টিছানা হয়ে গেছে, দিদির বড় মেয়েটাই আর কি বিছানা করে দিল, তো এখন শুয়ে পড়বো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কালকে আসছে একটা ধামাকাদার ব্লগ, কালকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে, অবশ্যই দেখো। আর হয়তো তোমরা বুঝতে পারছো যে কি হতে চলেছে, তো যাই হোক কালকেই দেখাবো সবটা। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।